মৌমাছির মতো আমার সারা শরীরে শুধু মাথা আর মুখ বাদে সারা শরীরে লাথি, কিল, ঘুষা যে
আপনি পড়ে গেছিলেন। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে ক্ষমতা ছাড়ার পর বিশ্বের বিভিন্ন দেশেই আনন্দ উল্লাস হয়েছে লন্ডনের আলতাব আলী পার্কেও। তবে এই আলতাব আলী পার্কে দুইজন সাংবাদিককে নির্যাতন করার অভিযোগ উঠেছে। আমার সাথে দেখছেন আসাদুজ্জামান মুকুলকে, তিনি হচ্ছেন এটিএন বাংলার সাংবাদিক। তার সাথেও খারাপ ব্যবহার করা হয়েছে, তার গায়ে হাত তোলা হয়েছে। আমরা শুনবো আসাদুজ্জামান মুকুল থেকে। মুকুল ভাই, আসলে কি হয়েছিল যদি একটু বলেন।
আমাকে টিভি থেকে পাঠানো হয়েছিল সংবাদ সংগ্রহের জন্য। তো আমি যখন আলতাব আলী পার্কে যাই, আমি ফুটেজ নিতে থাকি। একটা সময় হঠাৎ করেই কিছু ছেলেপেলে এসে আমাকে আমার ক্যামেরা এবং ট্রাইপড নিয়ে টানাটানি করার সময় আমি যখন ওইগুলা ই করতে যাই, সেভ করতে যাই, তখন মৌমাছির মতো আমার সারা শরীরে শুধু মাথা আর মুখ বাদে সারা শরীরে লাথি, কিল, ঘুষা যে আমি পড়ে গেছিলাম।
আপনি পড়ে গেছিলেন? আচ্ছা,
পরে কে যেন পরিচিত, আমি বুঝতে পারি নাই, তারা উঠিয়ে আমাকে পুলিশের কাছে, কাছাকাছি পুলিশ ছিল, ওখানে নিয়ে যায়। পরে পুলিশ আমাকে ঘিরে ধরে, সেভ করে আর কি। পরে আলতাব আলী পার্কের বাইরে নিয়ে যায় এবং ডিটেলস জিজ্ঞেস করে। বাট আমি পুলিশ কমপ্লেন করতে বললো, আমি কোনো কমপ্লেন করি নাই, কারণ যে ছেলেপেলেগুলো আসছে হয়তো আমি এদেরকে চিনি না।
এমনি যারা করছে তারা কারা, আপনি চিনেন কিনা?
আর এরা হয়তোবা অনেক বেশি উত্তেজিত ছিল, এই জন্য হয়তোবা এরকম করে।
তো এইখানে মানে বিএনপির বা আপনার পরিচিত কেউ ছিল কিনা, যেমন বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি বা তারা কেউ ছিল কিনা?
বিএনপির অনেকেই ছিল, বাট তারা শহীদ মিনার ওই সাইডে ছিল। আমি শহীদ মিনারের ওই সাইড থেকে ফুটেজ নিয়ে আমি দেন অন্যদিকে যখন যাচ্ছিলাম।
এটা কারা হইতে পারে, আপনি মানে চিনেন কিনা তাদেরকে?
না, আমি কাউকেই চিনি না আসলে এরা কারা।
আচ্ছা, তা আপনাকে যখন কিভাবে শুরু করে, আপনি বলেন আমি তো সাংবাদিক ভাই, আমি তো কভার করতে আসছি।
তো আমি ভাই এটা বলারই সময় পাই নাই, কারণ ওরা হঠাৎ করেই আসছে, এসে আমার ক্যামেরা এবং ট্রাইপড নিয়ে টানাটানি করার সময় আমি যখন ক্যামেরা সেভ করতে যাই, তখনই ওরা আমাকে অ্যাসল্ট করে।
তো আপনি মেডিকেলে গেছিলেন যে পরে আবার?
হ্যাঁ, আমি মেডিকেলে গেছিলাম। যেহেতু পড়ে গেছিলাম, আমি ভাবছি হয়তো বা কোনো জায়গায় রক্ত বের হয় নাই।
হুম হুম এমনি রক্ত রক্ত বের হয় না না?
তো ডাক্তার বলছে না কোনো।
আচ্ছা, পুলিশ ছিল সাথে?
পুলিশ ই করছিল এবং পুলিশ বলছিল যে কমপ্লেইন করতে চাও কিনা, আমি বলছি না, আমি কমপ্লেইন করতে চাই না।
আচ্ছা।
কমপ্লেইন করতে চান না, এটা হয়তো আমার ব্যক্তিগত কারণে আপনি করতে চান না। বাট এই ধরনের ঘটনা তো মানে এটা তো খুবই খারাপ। বা অন্যান্য সাংবাদিকরা ছিল কিনা এখানে তারা?
এখানে সাংবাদিক ছিল।
আর কারোর উপরে হামলা হয়েছে কিনা?
আমার জানা মতে এনটিভির সাংবাদিকের উপরেও
মাসুদ ভাইয়ের উপর,
এনটিভির সাংবাদিকের উপরে হামলা হয়েছে। তো এটা আসলে খুবই দুঃখজনক। আমরা তো মিডিয়ায় কাজ করি, আমরা তো
সবসময় খবর সংগ্রহ করেন, সব পক্ষেরই তো করেন।
হ্যাঁ, সো এখানে আমরা কোনো দলের পক্ষ থেকে বা কারো ইসে থেকে যাই নাই।
আচ্ছা, তো আপনি পুলিশকে কমপ্লেন করতে চাচ্ছেন না?
আমি পুলিশকে কমপ্লেন করতে চাচ্ছি না।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট এই বিষয়টা আপনি যারা বিএনপি, আওয়ামী লীগ বা জামাতের যারা, তাদের সাথে আলাপ করেছেন কিনা বা তারা কেউ কিছু বলেছে কিনা?
আমি বিএনপিকে জানিয়েছি এই বিষয়টা, যে আমার উপরে হামলা হয়েছে। তারা বলছে যে এটা তারা যদি তাদের কেউ থাকে তাহলে তারা ব্যবস্থা নেবে। তো বলছে আমাদের কেউ না থাকার সম্ভাবনাই বেশি।
Thank you আপনাকে। আমি যেটি বলছিলাম, আমিও এখানে দু একজন শীর্ষস্থানীয় দু একজনের সাথে কথা বলেছি, তারাও বলেছেন যা এই হামলা তারা দুঃখ প্রকাশ করেছেন এবং তারাও এই বিষয়টি তদন্ত করবেন বলে আমাকেও দু একজন নেতাকর্মী জানিয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।